আহ, দৃশ্যটি দেখে চোখের পানি স্থির থাকেনি। একই বিছানায় ঘুমাচ্ছেন জেলে আটক থাকা আলেম মাওলানা মামুনুল হক, মাওলানা জুনায়েদ আল হাবিব, মাওলানা রফিকুল ইসলাম মাদানী ও মাওলানা আতাউল্লাহ আমিন সাহেব। না, এই কথাগুলো আমাদের নিজেদের নয়। সম্প্রতি জেল থেকে ভাইরাল এ ছবিটি সোশ্যাল মিডিয়ায় তুমুল আকারে ছড়িয়ে পড়েছে এবং সবাই এই ক্যাপশন ব্যবহারে যার যার মতো শেয়ার করছে। ছবিটিতে দেখা যাচ্ছে একটি ছোট্ট রুমের ভেতর ফ্লোরের বিছানায় চারজন হেফাজত নেতা শুয়ে ঘুমাচ্ছেন। রুমের ভিতর খুব বেশি কিছু নেই, এক পাশে বিছানা, অন্য পাশে খাবার দাবারের কিছু জিনিসপত্র দেখা যাচ্ছে। রুমটির তিন পাশে দেওয়াল আর সামনে রয়েছে লোহার বেড়া। সে বেড়ার সামনে থেকে কেউ হয়তো ছবিটি তুলেছেন, যা পরবর্তীতে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ছবিটি দেখে অনেকে ব্যথিত হচ্ছে, অনেকেই প্রিয় মানুষদের এই পরিণতি মেনে নিতে পারছেন না। যদিও তারা আর পাঁচজন সাধারণ আসামির থেকে বেশ ভালো আছেন। গ্রেপ্তারের পর প্রথমবার আদালতে উঠেই মামুনুল হক ইবাদত বন্দিগি করার মতো থাকার ব্যবস্থা আবেদন করেছিলেন। সেই আবেদনের পরিপ্রেক্ষিতেই হয়তো মামুনুল হক ও তার সঙ্গীরা একত্রে একটি রুম পেয়েছেন, যেখানে বাহিরের কোনো আসামি রাখা হয়নি। জেলে মামুনুল হক, রফিকুল ইসলামরা কেমন আছেন সেটা তো ভাইরাল ছবিটিতেই স্পষ্ট, তাই এ নিয়ে কথা বাড়াতে চাই না। ভিডিওটির বাকিটা সময় জুড়ে কথা বলতে চাই মামুনুল হক সহ বাকি হেফাজত নেতাদের মামলার আপডেট নিয়ে। আলোচনা করতে চাই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে হেফাজতের দফায় দফায় বৈঠক থেকে প্রাপ্ত তথ্যগুলো নিয়েও। মামুনুল হকদের মুক্তির জন্য সংগঠনটি কিভাবে কাজ করছে, এ নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সমঝোতা কতটুকু এগুলো, শেষ পর্যন্ত হেফাজতে ইসলাম কি সরকারকে নরম করে মামুনুল হকদের মুক্তি করতে পারবে, পারলেও সেটা কতদিন পার হতে পারে, কিভাবে হতে পারে, এ সকল বিষয়ের বিস্তারিত জানতে চাইলে ভিডিওটির বাকিটা সময়ও আমাদের সাথেই থাকুন। আর আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নিন। সারা দেশে নজিরবিহীন তাণ্ডবের পর সরকারের কঠোর অবস্থানের পরিপ্রেক্ষিতে কোণঠাসা হেফাজতে ইসলামের শীর্ষ নেতারা সরকারকে আশ্বস্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। গোয়েন্দাদের পক্ষ থেকে যে তিন দফা শর্ত দেওয়া হয়েছিল তা প্রায় পুরোটাই দৃশ্যত মেনে নিয়ে বাস্তবায়নে নেমে পড়েছে হেফাজত। অবস্থান পরিষ্কার করতে হেফাজতের শীর্ষ নেতারা ইতোমধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে দুই দফা দেখা করে তাদের নানা পদক্ষেপের কথা সরাসরি জানিয়েছেন। এছাড়া সরকারের বিভিন্ন পর্যায়ের নেতা ও কর্মকর্তাদের সঙ্গে তারা নিয়মিত যোগাযোগ রক্ষা করছেন। গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গেও দফায় দফায় বৈঠক করেছেন। এরই পরিপ্রেক্ষিতে চৌঠা মে রাতে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে হেফাজত নেতারা চার দফা দাবি পেশ করেন। এরই ধারাবাহিকতায় আইনশৃঙ্খলা বাহিনীকে নতুন নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। বলা হয়েছে, হেফাজতের কোনো নেতাকর্মী যদি প্রকৃত অর্থে দোষী হন তাহলে তাকে ছাড় দেওয়া যাবে না, তবে কোনো নিরপরাধ নেতাকর্মীকে হয়রানি করা যাবে না। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত commissioner A K M Hafiz Akhtar সরকারের নতুন নির্দেশনার কথা স্বীকার করেন। তিনি বলেন, হেফাজতের নেতাকর্মীদের বিরুদ্ধে যেসব মামলা আছে সেগুলো মামলার গতিতেই চলবে। কোনো নিরপরাধ ব্যক্তি যেন দোষী সাব্যস্ত না হন সে বিষয়টি নিশ্চিত করে তদন্ত শেষ করার নির্দেশনা পেয়েছি।
গত উনিশ এপ্রিল গোয়েন্দাদের পক্ষ থেকে হেফাজত নেতাদের তিনটি শর্ত দেওয়া হয়। তার অন্যতম ছিল সাম্প্রতিক সময়ে দেশব্যাপী তাণ্ডবের ঘটনায় দুঃখ প্রকাশ করে বিবৃতি দেওয়া। ওই দিনই হেফাজতের সদ্য বিলুপ্ত কমিটির আমির ও আহ্বায়ক কমিটির প্রধান জুনায়েদ বাবুনগরী দুঃখ প্রকাশ করে বিবৃতি দেন। দ্বিতীয় শর্ত ছিল মাদ্রাসা শিক্ষার ছয়টি বোর্ডকে এক করে হায়াতুল উলিয়ার নেতৃত্বে একটি শিক্ষা বোর্ড বা উপদেষ্টা পরিষদ গঠন করতে হবে। এরই পরিপ্রেক্ষিতে পঁচিশ এপ্রিল এক বিবৃতিতে বলা হয়, হেফাজতে ইসলাম নয়, এখন থেকে কওমি মাদ্রাসা সম্পর্কিত যাবতীয় সিদ্ধান্ত নেবে আল হায়াতুল উলিয়া। এছাড়া কওমি মাদ্রাসার সব ছাত্র এবং শিক্ষককে রাজনীতি থেকে মুক্ত থাকার শর্ত ঘোষণা দিয়ে মেনে নেওয়া হয়েছে। তৃতীয় শর্ত ছিল রাজনৈতিক দলের সঙ্গে জড়িত নেতারা হেফাজতের রাজনীতির সঙ্গে থাকতে পারবে না। এতে রাজি হয়ে ইতোমধ্যেই হেফাজত তাদের পূর্ণাঙ্গ কমিটি ভেঙে দিয়ে পাঁচ সদস্যের আহ্বায়ক কমিটি গঠন করেছে। জানা গেছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে এসব পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে হেফাজত নেতারা চার দফা দাবি তুলে ধরেন। দাবিগুলো হচ্ছে, এক, হেফাজতে ইসলামের গত আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে গ্রেপ্তার হওয়া আলেম ওলামা ও ধর্মপ্রাণ মুসলমানদের অবিলম্বে মুক্তি দেওয়া। দুই, আলেম ওলামা এবং ধর্মপ্রাণ মুসলমানদের গ্রেপ্তার হয়রানি আতঙ্ক থেকে মুক্তি দেওয়া। তিন, দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের নামে যে মামলাগুলো হয়েছে পূর্ব আলোচনা অনুযায়ী সেগুলো প্রত্যাহার করা। চার, দ্রুত কওমি মাদ্রাসাগুলো খুলে দেওয়ার ব্যবস্থা করা। স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে হেফাজত নেতাদের বৈঠকে ধর্ম প্রতিমন্ত্রী ফরিদুল হক খানও উপস্থিত ছিলেন। তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, হেফাজত নেতারা যেসব কাজ করেছেন সেসবে কিছু কাজ ভুল হয়েছে বলে স্বীকার করেছেন। বলেছেন, অনুপ্রবেশকারীরা এসব জ্বালাও পোড়াও ভাঙচুর করেছে, তারা তাদের গ্রেপ্তার নেতাকর্মীদের ছেড়ে দেওয়ার অনুরোধ করেছেন। ধর্ম প্রতিমন্ত্রী বলেন, হেফাজতের সঙ্গে আলোচনা শুরু হয়েছে, এখনই কোনো সিদ্ধান্ত আমরা জানাইনি। ওনারা বলছেন সবার কাজে তো কিছু ভুল হয়, আর জ্বালাও পোড়াও ভাঙচুর এসব অনুপ্রবেশকারীরা করেছে। আমরা বলেছি ভিডিও ফুটেজ দেখে ধরা হচ্ছে, আবার সন্দেহজনকভাবে কাউকে আটক করা হলে তাদের আবার ছেড়ে দেওয়া হচ্ছে। হেফাজতের দাবির পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য কী ছিল জানতে চাইলে বৈঠক সূত্র বলেছেন, যাদের গ্রেপ্তার করা হয়েছে আইন মেনে তাদের মুক্ত হতে হবে। আদালত কোনো নেতাকর্মীকে জামিন দিলে সরকারের পক্ষ থেকে কোনো আপত্তি থাকবে না। নিরপরাধ কোনো ব্যক্তিকে হয়রানি বা গ্রেপ্তার করা হবে না বলে হেফাজত নেতাদের নিশ্চিত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। মন্ত্রী বলেছেন, দুই হাজার তেরো সালে হেফাজত নেতাকর্মীদের বিরুদ্ধে যেসব মামলা হয়েছে সেগুলো তদন্ত কাজ দ্রুত শেষ করা হবে। এক্ষেত্রে যেসব মামলায় অভিযোগের সত্যতা পাওয়া যাবে না সেগুলোতে চূড়ান্ত প্রতিবেদন দেওয়া হবে, আর যেসব মামলায় অভিযোগের সত্যতা পাওয়া যাবে সেগুলোতে চার্জশিট দেওয়া হবে। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে সমাবেশ ডেকে আলোচনায় আসে হেফাজত। এবছর স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনের প্রতিবাদ এবং হরতালকে ঘিরে মার্চের শেষের দিকে দেশব্যাপী তাণ্ডব চালায় সংগঠনের নেতাকর্মীরা।
এ ঘটনায় কঠোর অবস্থানে যায় সরকার। পরে সমঝোতার দিকে অগ্রসর হয় সংগঠনটি। এরপর থেকে গোয়েন্দাদের সঙ্গে কয়েক দফা বৈঠক হয় হেফাজত নেতাদের। ডিএমপির অতিরিক্ত কমিশনার হাফিজ আক্তার সাংবাদিকদের জানান, ভিডিও ফুটেজ দেখে তাণ্ডবে জড়িতদের শনাক্ত করা হচ্ছে। যারা নাশকতায় জড়িত ছিল, উস্কানি দিয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের বিষয়ে হেফাজতে ইসলামের সদস্য সচিব নুরুল ইসলাম জেহাদি বলেন, মন্ত্রী আমাদের কথা শুনেছেন, আশ্বাসও দিয়েছেন। আগামীতে আরও আলোচনা হবে। এটা একটি চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়ার কোনো ফলাফল এখনও পায়নি হেফাজতে ইসলাম কিংবা সংগঠনটির নেতারাও। তাদের বৈঠকের পরই চলতি বছরের মার্চে বায়তুল মোকাররমে হেফাজতের সহিংসতার ঘটনায় করা দুই মামলায় মামুনুল হকের ফের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকা মহানগর হাকিম সত্যব্রত শিকদার শুনানি শেষে এ রিমান্ড মঞ্জুর করেন। মামুনুল হকের আইনজীবী সৈয়দ জয়নাল আবেদিন মেজবা এ তথ্য নিশ্চিত করেছেন। চার তারিখ সাত দিনের রিমান্ড শেষে তাকে ঢাকা মহানগর হাকিম আদালতে হাজির করে পুলিশ। এ সময় চলতি বছরের মার্চে বায়তুল মোকাররমে হেফাজতের তাণ্ডবের ঘটনায় পল্টন থানায় করা মামলায় মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন পুলিশ। শুনানি শেষে বিচারক তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। এছাড়া চলতি বছরের মার্চে বায়তুল মোকাররমে হেফাজতের তাণ্ডবের ঘটনায় পল্টন থানায় করা মামলায় মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করেন পুলিশ। শুনানি শেষে বিচারক দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। দুই মামলায় তাকে পাঁচ দিনের রিমান্ডে পেল পুলিশ। এর আগে গত ছাব্বিশে এপ্রিল মতিঝিল ও পল্টন থানা নাশকতার দুই মামলায় মামুনুলের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। উনিশ এপ্রিল মোহাম্মদপুর থানায় হত্যার উদ্দেশ্যে আঘাত করে গুরুতর জখম চুরি মামলায় সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এর সাথে সম্প্রতি মামুনুল হকের বিরুদ্ধে যোগ হয়েছে ধর্ষণ মামলাও। পরিশেষে ব্যক্তিগতভাবে খুব বেশি কিছু বলার নাই। জানি মহান আল্লাহ তাআলাই উত্তম ফায়সালাকারী, তিনি শ্রেষ্ঠ বিচারক। বিশ্বাস আছে তিনি সঠিক বিচারই করবেন। কেউ পাপী হলে তাকে যেমন সাজা পেতে হবে, কেউ নিষ্পাপ হলে তিনি একদিন আগে পরে মুক্তিও পাবেন ইনশাআল্লাহ। প্রতিটা মুসলিম মুসলিমার মনে এই বিশ্বাস ধারণ করা জরুরি। তা আপনার মধ্যে থাকলে ভিডিওটির কমেন্ট বক্সে ইনশাআল্লাহ লিখে জানাতে পারেন আপনার মতামত। জানাতে ভুলবেন না ভাইরাল ছবিটি নিয়েও আপনার মনের অনুভূতি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অসংখ্য শেয়ার করুন। সময়ের আরও এমন নানান আলোচিত সমালোচিত বিষয়ে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।